হাত ছাড়ো, হাত ছেড়ে দে পশু।
ছাড়বো, তবে এখানে নয়, প্রাসাদে গিয়ে।
কোথা তুমি দর্পহারী শ্রীকৃষ্ণ মধুসূদন, কোথা তুমি অখিলের নাথ ব্রজগোপাল? এই রুক্মিণীর আর্ত হাহাকার কি তোমার কানে পৌঁছে না ঠাকুর? তুমি কি ছুটে আসবে না এই লম্পট বিনাশে? ধরবে না তোমার অসুর সংহারী মহাস্ত্র?
চেষ্টা রাজ নন্দিনী, মহাবীর শিশুপালের হাত থেকে কেউ তোমাকে রক্ষা করতে পারবে না, কেউ আসবে না। কে
আসবে।
শুনো,
দেখ দুর্মতি, কত শক্তি সুদর্শনে আমার।
না না না, গেল গেল গেল, দৃষ্টিবুদ্ধি রসাতলে গেল। না না না, আমি আর সইতে পারছি না, আমি আর সইতে পারছি না। রক্ষী প্রহরী, তোমরা কৃষ্ণকে বন্দি করো, কৃষ্ণকে বন্দি করো।
যদুপতি
রক্ষিণী, শিশুপালের কাল এখনো পূর্ণ হয়নি, যেদিন হবে সেদিন আর পালিয়ে বাঁচতে পারবে না।
প্রভু,
ওই ওই সমস্ত রাজন্য মণ্ডলী একযোগে আমাকে আক্রমণ করতে উদ্যত। এক্ষুনি স্বয়ংবর সভাস্থল রণক্ষেত্রে পরিণত হবে, প্রবাহিত হবে শত্রুর রক্তে উচ্ছ্বাসিত রক্ত তরঙ্গ। এসো এসো প্রিয়া, আমার সঙ্গে এসো।
তবে তাই হোক প্রভু।
একটু উলুধ্বনি দেন, উলুধ্বনি। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল হরি বল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল, সবাই হরি বল হরি বল।
এখনো যুদ্ধের স্বাদ
রণসাদ মিটবে তোকে জমালয়ে পাঠাবার পর।
সাত্যকীকে যমালয় পাঠাবি তুই?
মনে রাখিস, এটা দ্বারকা নয়, এটা বিদর্ভ।
জানি জানি, এবং এও জানি যে এই এই বিদর্ভের রন্ধ্রগত শনি তোরা, আর আমরা তোদের দণ্ড দিতে এসেছি।
সাত্যকি
কারণে সাত্যকি নরহত্যা কাম্য নয়। দয়াবসে দয়াবসে আমি তোর প্রাণ ভিক্ষা দিচ্ছি, রঙ্গস্থল ত্যাগ কর কাপুরুষ।
কাপুরুষ। এই রক্তাক্ষ যে কাপুরুষ নয়, তার প্রমাণ নে এই তরবারির মুখে।
বুঝতে পারছি জমে তোকে হাত ছানি দিয়ে ডাকছে।
আমাকে নয়, তোকে।
হ্যাঁ।
এই সামান্য সমান মধ্যে শিশু বলে অনেক সৈন্য মৃত্যুর কবলে ঢলে পড়েছে। বুঝতে পারছি রুক্ম অনেক সৈন্য রণস্থল ত্যাগ করেছে। বুঝতে পারছি আজ শিশু বলে শেষ লগ্ন।
শেষ লগ্ন তোর জীবনে আগত।
ভালো যুদ্ধ কর পাপিষ্ঠ, দেখি শেষ লগ্নের কালো মেঘে ঢেকে দেয় কাকে, আমাকে না তোকে।
মর তবে গেলে। প্রাণ ভয়ে এরু সম পালায় সত্য।
কাল সম বলরাম শিহরে জাগ্রত।
ওরে ওরে গোপনে প্রতিপালিত মূর্খ হলধর,
আমরা মূর্খ আর তুই জ্ঞানী পণ্ডিত ভদ্রলোক, তাই না?
কে না জানে মাঠে মাঠে গোপাল নিয়ে ঘুরে বেড়ানোই তোদের কাজ।
ও তাই তোদের বিচারে আমরা মূর্খ রাখাল আর তুই জ্ঞানী পণ্ডিত ভদ্রলোক, তাই না? তাই তাই বুঝি নিজের বৃদ্ধ পিতাকে কারারুদ্ধ করে রাজমুকুট মাথায় পড়েছিস, তাই বুঝি নিজের আদরের ভগ্নীকে কণ্ঠলগ্ন করে ওই অমানুষ শিশুপালের কণ্ঠলগ্ন করে দিতে চাই, তাই নিরীহ দীন দরিদ্র প্রজাদের অস্থি মাংস করে করে খেয়ে নিজেকে সুশিক্ষিত ভদ্রলোক বলে প্রচার করিস।
এই এই
বাহ,
সাবধান, সাবধান হলধর, সাবধান। প্রাণের মায়া যদি থাকে তোর, তবে তবে তোর ওই ছেলের ভাইকে গিয়ে বল আমার কাছে আত্মসমর্পণ করতে, আমার ভগ্নী রুক্মিণীকে ফিরিয়ে দিতে। নইলে নইলে একটা যাদবকে, একটা যাদবকেই বিদর্ভের মাটি থেকে আমি কিছুতেই ফিরে যেতে দেব না।
এত সাহস তোর রে দর্পী! চিনিস না রামকৃষ্ণে মহাকাল যাদের দেখে মুখ লুকায়, নিয়তি যাদের ভয় চলে, বিশ্ব সরাসর যাদের ইঙ্গিতে চলে, ওই যাদের তর্জনী হেলনে মুহূর্তে প্রলয় পাওদি নীরে নিমজ্জিত হয় ধরণী, সেই রামকৃষ্ণে ভাবিস তুই তুচ্ছ মানব।
শুধু ক্ষুদ্র মানব নয়, মানব নয়, অতিহীন নিজ কুলোদ্ভব ক্ষুদ্র নয়।
অন্তিম সময় তোর হয়েছে আগত, ধর ধর রে অস্ত্র মহাপাপী, আমিও হলামুখে সৃষ্টি করি প্রলয় অগ্নি জ্বালিয়ে পুড়িয়ে ছাই দেহ তোর পাপ দেহ মুছে দেব রক্ত নাম জগৎ থেকে।
এই হালদার, জেনে রাখ, জেনে রাখ, অসার গচ্ছরে কখনো বর্ষণ হয় না।
কিন্তু বজ্রপাত হতে পারে।
নিরন্ধ্র কারাকক্ষে আমি বন্দী, কতদিন এখানে আছি তাও মনে নেই। বাইরের পৃথিবীটা কি ঠিক আগের মতোই চলছে? বিদর্ভ বলে কি একটা রাজ্য এখনো আছে? প্রজাদের কি মনে আছে মহারাজ ভীষ্মকের কথা? ও অদৃষ্টের কি নির্মম পরিহাস! নন্দন বুঝি আর নেই। রুক্মিণীকে হয়তো শিশুপাল তার পদসেবিকা দাসী করেছে। না না, আমি আর ভাবতে পারছি না, আমি আর ভাবতে পারছি না।
আর আপনাকে ভাবতে হবে না পিতা, আর আপনাকে ভাবতে হবে না। এবার সব ভাবনার অবসান হবে।
কি নন্দন, তুই তুই বেঁচে আছিস বাবা?
হ্যাঁ পিতা, পাশের কারাকক্ষে আমি ছিলাম।
কেমন করে এখানে এলি?
একজন প্রহরী আমাকে পথ করে দিলে।
এমন প্রহরী এখনো আছে?
এমন অসংখ্য প্রহরী এখন আছে পিতা, তারা মনে প্রাণে শুধু আপনাকেই রাজা বলে জানে।
তাহলে তাহলে তারা অত্যাচারী রুক্মকে রাজা বলে স্বীকার করলো কি করে?
মুখে স্বীকার করলেও অন্তর থেকে তারা দাদাকে রাজা বলে স্বীকার করেনি পিতা।
বাইরের খবর কিছু জানিস নন্দন?
আমাদের আমাদের একজন অনুগত প্রহরীর মুখেই আমি বাইরের সংবাদ শুনেই তো আপনাকে জানাতে এলাম।
কি কি খবর? ওরা কি রুক্মিণী মাকে?
রুক্মিণী যদুপতি শ্রীকৃষ্ণের গলায় মাল্যদান করেছে পিতা।
তারপর তারপর
ওই দ্বারকার প্রবল প্রতাপান্বিত যাদব বাহিনীর সঙ্গে শিশুপালা দাদার প্রচণ্ড যুদ্ধ হচ্ছে।
হ্যাঁ, ওই যাদব বাহিনী রে বলরাম কৃষ্ণ এসেছে।
হ্যাঁ, তাদের হাতেই শিশুপালের সৈন্যবাহিনী নিশ্চিহ্ন প্রায়।
হ্যাঁ, তুই ঠিক বলছিস তো? আমি কোনো ভুল শুনছি না তো? রুক্মিণী দ্বারকাধিপতির কণ্ঠে মাল্যদান করেছে, বলরাম কৃষ্ণ এসেছে। আমি স্বপ্ন দেখছি না তো? এ আমার স্বপ্ন নয় তো?
না পিতা না, এ দিবালোকের মতোই সত্য।
জয় বিদর্ভরাজ ভীষ্মকের জয়, জয় বিদর্ভরাজ ভীষ্মকের জয়, জয় রামকৃষ্ণের জয়, জয় রামকৃষ্ণের জয়।
ও ওই শুনুন পিতা, আপনার আপনার জয়ধ্বনির সাথে সাথে রামকৃষ্ণের জয়ধ্বনি। আবার আমার মনে হচ্ছে এবার আমরা হয়তো মুক্তির আলোকে গিয়ে দাঁড়াবো।
মুক্তির আলোকে নয় ঠাকুরপো, হয়তো তোমাদের একেবারে ওই পরলোকের পথে পাঠিয়ে দেবে আপনারই পুত্র।
কে?
দাদা, দাদা আমাদের হত্যা করতে আসছে।
তাই শুনে তো আমি ঊর্ধ্বশ্বাসে ছুটে আসছি।
বৌমা,
আসুন পিতা, এসো ঠাকুরপো,
তুমি তুমি আমাদের কোথায় নিয়ে যাবে বৌদি?
এই কারাগারের বাইরে।
কেমন করে নিয়ে যাবে বৌমা? ওই কাল ভুজঙ্গ রুক্মর অনুচারীরা যে চারিদিকে ওত পেতে আছে।
তবু গুপ্ত পথে আমি আপনাদের নিয়ে যেতে সক্ষম হব পিতা। আসুন, আর আপনারা দেরি করবেন না পিতা।
চলুন পিতা, চলুন।
যাব না না নন্দন, তা হয় না।
পিতা,
কেন হয় না পিতা?
তুমি আমাদের মুক্তি দিয়েছ, এ কথা রুক্ম জানতে পারলে তোমাকে ছেড়ে কথা কইবে না মা।
সে ভাবনা আমার। আসুন পিতা আসুন, আমি যেন কার পদধ্বনি শুনতে পাচ্ছি।
আসুক রুক্ম, করুক আমাকে হত্যা, তবু তুমি আমার কন্যা স্থানিয়া, আমার ঘরের লক্ষ্মী, তোমাকে মৃত্যুর গহ্বরে ঠেলে দিয়ে আমি মুক্তি দিতে পারি না মা।
অকারণ মূল্য নিজের মূল্যবান জীবনকে আপনি খোলাম কুচির দরে বিকিয়ে দেবেন না পিতা। যে কৌশলে আমি আপনাদের এই কারাগার থেকে মুক্তি দিতে পারবো, সেই কৌশলে আমি আমারও জীবনটা রক্ষা করতে পারবো পিতা।
বৌদি,
আর যদি নাই পারি ঠাকুরপো, তাতে আমার দুঃখ কি? শাখা নিয়ে সিঁদুর নিয়ে মৃত্যু কজনের ভাগ্যে হয় বলো তো?
বৌদির এই আকুল আহ্বানকে আপনি অগ্রাহ্য করবেন না পিতা। তার ত্যাগের যথাযোগ্য মর্যাদা দিন। চলুন পিতা, চলুন, আমরা বাইরে চলে যাই, চলুন।
নন্দন, ওরে ওরে, আমি তো বরুণ আমাকে কিছুই দিতে পারিনি বাবা, বরং ওই অমানুষ হিংস্র সর্দুলের সঙ্গে বিবাহ দিয়ে আমি ওর জীবনটাকে বিষিয়ে দিয়েছি। শেষে আমার জন্যই মৃত্যুই হবে ওর পুরস্কার।
আপনাদের মৃত্যুর অন্ধকার থেকে মুক্ত করে আমি যদি মৃত্যুর কোলে ঢলে পড়ি, সে মৃত্যু হবে আমার বাঁচার থেকেও সুখের পিতা।
তবে তাই হোক। চল নন্দন, চলো মা, তুমি আমার জীবন্ত জাগ্রতা দেবী, তুমি আমাদের হাত ধরে মুক্তির পথে নিয়ে চলো, মুক্তির পথে নিয়ে চলো।
সাবধান পিতা, কোথায় কোথায় যাবেন?
ও বুঝেছি,
ও ও বুঝেছে, এই বিশ্বাসঘাতিনী আপনাদের বাইরে যাওয়ার জন্য সহযোগিতা করছে।
হ্যাঁ, আমি পিতাকে মুক্তি দিতে চাই, ঠাকুরপোকেও মুক্তি দিতে চাই।
আমি ওদের জন্য মুক্তি এনেছি।
মুক্তি, মুক্তি,
স্বামী,
আমি ওদের জন্য মুক্তি এনেছি, চিরদিনের জন্য মুক্তি।
স্বামী,
দূর হ পাপী অসে। কৃষ্ণ বলরামকে দিয়ে তুই আমাকে সিংহাসন চ্যুত করে বাবাকে সিংহাসনে অধিষ্ঠিত করতে চাস, আর নন্দনকে নিয়ে সুখী হতে চাস।
আমার মাতৃসভা বৌদি সম্বন্ধে এমন কটূক্তি তুমি করতে পারলে দাদা?
ও আমি বন্দি, যদি একখানা অস্ত্র পেতাম আমারই রপিত বেশ বৃক্ষকে আমি নিজেই সবলে উপড়ে ফেলতাম।
শেষ আপনার সমূলে বিনাশ হবে পিতা। তবে হ্যাঁ, আমি আপনাকে নন্দনকে বন্দি দশা থেকে মুক্ত করে দিতে পারি, যদি যদি আপনি আমাকে স্বেচ্ছায় বিদর্ভের সিংহাসন দান করছেন এই মর্মে লিখে দিতে পারেন।
বিদর্ভের সিংহাসন ওরে কুলঙ্গার, তেমন দিন যদি কখনো আসে এই বিদর্ভের সিংহাসন আমি বিদর্ভের প্রজাদের মাঝে বিলিয়ে দেবো, তবু তোর মতো কুলঙ্গারের স্থান সেখানে হবে না।
তবে মৃত্যুর জন্য প্রস্তুত হও বৃদ্ধ।
স্বামী, তরবারি নামাও ওগো, তরবারি নামাও। পুত্র হয়ে পিতৃর রক্তে তোমার চলার পথ তুমি পিছল করে দিও না স্বামী। ওই দেখো স্বামী, তোমাকে দেখে প্রেতগণ খিলখিল করে হাসছে। ওই স্বর্গবাসী দেবতারা তোমাকে ধিক্কার দিচ্ছে। পৃথিবীতে ভূমিকম্প নেমে এসেছে।
ওঠো ওঠো পৃথিবী কেঁপে, পৃথিবী কেঁপে ওঠো। দেবতারা আমাকে যত পারে ধিক্কার দেখে, প্রেত গোণ আমাকে যত পারে দেখে খেল খেল করে হাসুক, তবু তবু আমি চাই রক্ত, রক্ত, রক্ত,
রক্ত চাও তুমি, রক্ত চাও, এত তোমার রক্তের পিপাসা, নাও তুমি আমার রক্ত নাও দাদা, যত খুশি পারো আমার রক্ত পান করে তুমি তোমার তৃষ্ণা মিটাও, কিন্তু পিতৃ হত্যা করে এই জগতের সমস্ত পুত্রদের মুখে তুমি কলঙ্কের মসি মাখিয়ে দিও না।
রক্ত।
নন্দ, ওরে আমার আর বাঁচার কোনো স্বাদ নেই রে। এমন হিংস্র শার্দুলকে যে পৃথিবীর বুকে টেনে আনে, পুত্র হস্তে তার মৃত্যু একমাত্র শাস্তি। তুই তুই আমাকে হত্যা করে রুক্ম, আমার রক্তের কালিতে লেখা হোক তোর কলঙ্কিত পরিচয়।
ওগো, ওগো, এতখানি অন্যায় তুমি করো না, আমি তোমার পায়ে ধরে
বলো না।
দাদা,
ইষ্টকে স্মরণ কর অপদার্থ, ইষ্টকে স্মরণ কর। আমি একসঙ্গে তোদের তিনজনকে মৃত্যু পথে নির্বাপিত করব।
তোর জীবন নির্বাণ থাকবে না রে পাপী।
হলধর, এখানে তুই,
যেখানে তুই সেখানে আমি। কৃষ্ণের হাতে শিশুপাল চরম শাস্তি নেবে, আর আমি আমি তোকে কাল ঘুমে ঘুম পাড়িয়ে দিয়ে বিদর্ভের সিংহাসনে প্রতিষ্ঠা করব মহারাজ ভীষ্মকে, এই আমার প্রতিজ্ঞা।
তবে প্রতিজ্ঞা পূর্ণ কর সমলায় গিয়ে।
ভিক্ষা দিন, আমার আমার স্বামীর জীবন আপনি ভিক্ষা দিন।
তুমি তুমি রুক্মিণীর স্ত্রী,
বৌদির মুখ চেয়ে আপনি দাদাকে ভিক্ষা দিন, দাদার প্রাণ ভিক্ষা দিন বীর।
ভিক্ষা মহাপাপী রুক্মকে
সতীর পুণ্যালোকে যে মহাপাপীর পাপ বিমোচন হয় বলরাম।
বেশ, এই মায়ের করুণা বিগলিত অশ্রু সজল ম্লান মুখ চেয়ে মহাপাপী রুক্মকে আমি এবারের মতো ক্ষমা করলাম, কিন্তু মনে রেখো দ্বিতীয়বার মার্জনা নেই।
হলধর,
যুদ্ধ প্রায় সমাপ্তির পথে, বাকি মাত্র শিশুপালের নিধন, সে কাজ কৃষ্ণই করবে। আসুন আসুন মহারাজ, আমি আপনার হাত ধরে এই বিদর্ভের সিংহাসনে বসিয়ে দিকে। এসো নন্দন।
নন্দন, বৌমা, জয়র ধ্বনি দাও, মহাবীর হলধরের জয়র ধ্বনি দাও।
জয় রামকৃষ্ণের জয়,
জয় রামকৃষ্ণের জয়,
জয় রামকৃষ্ণের জয়।
জয় রামকৃষ্ণের জয়।